নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমাদের মধ্যবঙ্গ সেরা পুজো 2025-এর পুজো পরিক্রমা পর্ব শুরু হয়ে গেছে। মহাপঞ্চমীর শুভ দিনে আমরা চলে গিয়েছিলাম বহরমপুর শহরের বাবলাবোনার একটি বিশেষ পুজোতে। এই পুজোটি ন্যাশনাল হাইওয়ের পাশে, অর্থাৎ মধুপুর বাসস্ট্যান্ডের কাছেই হয়। এবারের থিম হচ্ছে রাজস্থান জয়পুরের হাওয়া মহল। মধ্যবঙ্গ অর্থাৎ মুর্শিদাবাদ বহরমপুরের মধ্যে এই পুজোটি একটি নজর কেড়ে নিয়েছে মানুষের মাঝে। সত্যি অতুলনীয় এবং সুন্দর একটি থিম করেছে তারা, এবং তারা আমাদেরকে তাদের পুজোর বিস্তারিত সম্বন্ধে জানিয়েছেন। পরবর্তীতে তারা জানিয়েছেন যে এই পুজো আরও সুন্দরভাবে বা আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে চান এবং আরও সুন্দর সুন্দর থিম আমাদের মধ্যবঙ্গ মানুষের কাছে বা আমাদের বহরমপুরের মানুষের কাছে উপহার দিতে চান। এবার আমরা এই পুজোর কমিটি সদস্যগণের কাছে থেকে এই পুজোর বিস্তারিত এবং তাদের বার্তা জেনে নেব।
আচ্ছা, কত বছরের আপনাদের এই পুজো?
এটা এবছর 67তম বর্ষ,
আচ্ছা,
67, 67 ইয়ার।
দর্শনার্থীদের জন্য যদি কিছু আবেদন থাকে।
দর্শনার্থীদের বলার বলতে আমরা তো দীর্ঘদিন বড় পুজো করে আসছি এবং আমরা প্রতি বছরও দেখছি ক্রমান্বয়ে আমাদের ভিড়টা বাড়ছে। বিগত বছর যা ভিড় ছিল এবার মনে হচ্ছে আরও বেশি ভিড় হচ্ছে এবং আমরা প্রতি বছরই নতুন নতুন কিছু একটা উদ্ভাবন করার চেষ্টা করি। এবছরও যথারীতি আমাদের যে শিল্পী, আমাদের নিজস্ব যে শিল্পী আছে তার ভাবনার থেকে এটা এসছে। এটা হচ্ছে রাজস্থানের জয়পুরের হাওয়ামহল।
হাওয়া মহল।
এবং আমাদের মনে হচ্ছে যে আমাদের মতো অনেক সাধারণ মানুষ তো যারা জয়পুরে গিয়ে হাওয়ামহল দেখা হবে না, সেই জন্য আমরা ওইটাকে এখানে আমরা করেছি যাতে এখানে ওরা দুধের স্বাদ ঘোলে মেটানোর অন্ততকে খানিকটা কর্তে পারে।
আচ্ছা, প্রতিমাতেও দেখলাম যে
প্রতিমা আমাদের দেবী মূর্তি হয়, প্রতিবারই হয়, প্রত্যেক বছরই আমরা প্রতিমা কোনো চেঞ্জ করি না। আমাদের প্রতিমা ঢাকের সাজেরই হয়, সবসময় হয়, এবারও হয়েছে।
প্রস্তুতি কত থেকে থাকে?
প্রস্তুতি
হুম।
3 মাস। আর দর্শকদের উদ্দেশ্যে বলা যে আপনারা আসুন সুষ্ঠুভাবে লাইন দিয়ে।
সাধারণ দর্শনার্থী,
আমাদের এখানে কোনো কালে আমরা কোনো করি না, আমরা কখনো কোনো কাউকে আটকে দিয়ে পুজো দর্শক করি না। আমরা দর্শকরা স্বাভাবিকভাবে তাদের গতি মতন তারা যায় সেইভাবে হচ্ছে। আর আমরা দর্শকদের আমাদের আবেদন যে আপনারা নিয়ম মেনে যেটা শৃঙ্খলা রেখে সেইভাবে আপনারা চলাফেরা করে আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন এবং আপনারা লোকদের বলুন যে আমাদের প্রতিমা কেমন লাগলো। আমাদের ভালো লাগবে যে আমাদের যারা ছেলেরা যারা পরিশ্রম করে এটা করেছে তাদের ভালো লাগবে যে আমাদের পুজোটা ভালো লোকে বলে, এইটাই আমাদের পাওনা, আর কিছু না।
আপনার নাম?
থেকে বড় কথা,
আমার নাম দিলীপ কুমার দত্ত, আমি ক্লাব সম্পাদক।
আমার নাম সমীর সোম। আমি পুজোটায় প্রায় 45 বছর ধরে আছি। আমাদের যেটা সবথেকে এটা বড় এখানে শান্ত সুস্থভাবে দর্শনার্থীরা দেখতে পান, কোনো মানে কোনো ডিসকোয়ালিফাইড হয় না, একটা শান্তি শৃঙ্খলার মধ্যে পুজোটা হয় এবং মোটামুটি শহরে অন্যতম এখন মানে যে শ্রেষ্ঠ পুজো হয়েছে।
শ্রেষ্ঠ পুজো।
আমরা নিজেরা তো বলতে পারি না যে হয়েছে, মোটামুটি এবারে আমরা বহুদিন আগে থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমাদের পাড়ার ছেলে পিলে থেকে আরম্ভ করে সবাই উৎসাহ, তাদের উৎসাহ এবং প্রত্যেকের উদ্দীপনা এই জায়গায় আমরা এসেছি। রাতারাতি কিছু হয়নি, এটা টাইম লেগেছে। আশা করি আপনাদের সবাইকার শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছায় আমরা এই জায়গায় কন্টিনিউ করতে পারি।
আর আমাদের পুজো কমিটির তরফ থেকে আপনাদের চ্যানেলকে পাশাপাশি গোটা শহরবাসী তথা জেলাবাসী সবাইকে আমরা আগাম বিজয়।
পুজোর শুভেচ্ছা
খুব সুন্দর লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। পুজো কভার করতে এসে আমরা বাবুলবোনা পুজো কমিটিতে এবং সুন্দর একটা পুজো প্রতিমা আমরা দেখলাম, দর্শন করলাম এবং হাওয়া মহলও দর্শন করতে পারলাম। সব এবার আমরা মধ্যবঙ্গের সেরা পুজো হিসাবে এই একটা মেমেন্টো ওনার হাতে তুলে দিচ্ছি, সম্পাদকের হাতে।
এসো। হ্যাঁ,
না না তুই ধর বাবা।
আপনি আসুন, ধরুন ধরুন ধরুন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওই ধরুক, ছেড়ে দে।
এই পুজো কমিটির প্রেসিডেন্ট।
হ্যাঁ, পুজো, আচ্ছা আচ্ছা
কল্যাণগঞ্জে যখন আমার পুরোনো জায়গা,
আচ্ছা। এবার কেমন লাগছে আপনাদের বলুন?
খুব ভালো লাগছে।
সাধারণ দর্শনার্থীদের জন্য কিছু কি বলার থাকবে যে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে এই পুজোটা দেখতে আসে?
হ্যাঁ, এই পুজো তো একটা ঐতিহ্যমণ্ডিত পুজো এবং সবাই আসে, সবাই এনজয় করুক। আমরা তো তাদের এনজয়, তারা যদি এনজয় করতে পারে তাহলে আমরা খুশি হব, খুব খুশি।
ট্রাফিক আইনের কথাটা একটু বলুন, যে ট্রাফিক মেনে আসুক সবাই।
হ্যাঁ, অবশ্যই ট্রাফিক মেনে আসতে হবে, কারণ আমরা দেখতেই পাচ্ছেন কীভাবে যাতে সিস্টেমেটিক্যালি সব কিছু চলে, সিকিউরিটির কথা ভেবেছি, সব কিছু ভেবেছি।
আমাদের মধ্যবঙ্গ সেরা পুজো 2025-এর পুজো পরিক্রমা এখনও অনেক বাকি। আপনারা সঙ্গে থাকুন। আপনাদের মধ্যবঙ্গের সেরা পুজো 2025-এর পুজো পরিক্রমার মাধ্যমে মুর্শিদাবাদ অর্থাৎ মধ্যবঙ্গ, বহরমপুর বা যতগুলো মধ্যবঙ্গের পুজোগুলো পারি ততটাই আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার এবং তাদের পুজো সম্বন্ধে বিস্তারিত জানাবার। আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের যদি আপনারা ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন আমাদের মধ্যবঙ্গ সেরা পুজো 2025-এর পুজো পরিক্রমা দেখতে। এবং এই ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে দিন, যাতে মধ্যবঙ্গ সেরা পুজো 2025-এর পুজো পরিক্রমা তারা উপভোগ করতে পারে। ধন্যবাদ। শুভ শারদীয়া। আপনাদের পুজো ভালো কাটুক, মা দুর্গার কাছে এই প্রার্থনা করি।